সো নামতেছি এখন সাজেকের ডাউন হিলে। এটা সর্বোচ্চ ডাউন হিল, একদম সাজেকের লাস্ট ঢাল যেটাকে বলে। তো এটা ওঠার সময় বাইক মোটামুটি বেগ পায়, আর নামার সময় জাস্ট আমি এক গিয়ারে দিয়া সব কিছু ছেড়ে দিয়ে বসে আছি। এখন যদি আমি চাবি বন্ধও করে দেই তাও বাইক নেমে যাবে, কিন্তু বাইকটাতে প্রেশার ধরে রাখছে, কন্ট্রোলের বাইরে যেন না যায়, এই জন্যই মূলত আমি চাবি বন্ধ করে দিয়ে ক্লাচ ধরে বা ওইভাবে নামতেছি না, ইঞ্জিন ব্রেক দিয়ে নামতেছি। সো ডাউন হিলে নামার সিস্টেম কিন্তু এইটাই, আপনার বাইকও কন্ট্রোলে থাকবে, আপনি খুব ইজিলি নামতে পারবেন যদি এইভাবে ইঞ্জিন ব্রেক দিয়ে নামেন। আমি ইঞ্জিন ব্রেকে এখানে প্রায় 43-45 স্পিড উঠে যাচ্ছে, আবার এখন ব্রেকও প্রেস করে রাখছি। কিন্তু যদি আমি ক্লাচ ধরতাম এটা 60 ক্রস করতো। সো সেটা আমি করতেছি না, আমি সেফলি নামতেছি। আর আরেকটা বিষয় না বললেই না, সাজেকে এসে বৃষ্টি না পাইলে সাজেকের ফিলটা পাওয়া যায় না, পুরা লস প্রজেক্ট বলতে পারেন যদি বৃষ্টি না পাওয়া যায়। যেমন এই রাস্তায় যদি এখন বৃষ্টি থাকতো তাহলে হয়তো আমরা মেঘের মধ্যে দিয়ে যাইতে পারতাম, বাট এখন মেঘের মধ্যে দিয়ে যাইতে পারতেছি না, মনে হইতেছে এলাকার কোনো রাস্তা জাস্ট ডাউন হিল একটু। তবে বৃষ্টি হইলে রোড একটু স্লিপারি হয়, তখন একটু প্যারাও হয়, বাট ভালো লাগে। পাহাড়ে এসে যদি একটু থ্রিল না নেওয়া যায়, একটু যদি অ্যাডভেঞ্চার রাইড না দেওয়া যায়, তাহলে কেমন হয় বলুন? এই জন্যে বলতেছিলাম সবই ঠিক আছে, পাহাড় পাহাড়ের জায়গায় আছে, সূর্য এখন সূর্যের জায়গায় আছে, বাট আকাশে মেঘ নাই। প্রায় লাস্টের ঢালটা নেমে গেছি, এটাই লাস্টের ঢাল। এইখান থেকে সাজেকের যে পানিগুলো আমরা খাই সাজেকে যাওয়ার পরে, সব পানি এখান থেকে নিয়ে যাওয়া হয়। এখন আবার হালকা আপহিল, সামনে আবার ডাউনহিল আছে। আর এই রাস্তায় এই চাঁদের গাড়িগুলো খুবই ভয়াবহ। এই যে একটু আগে বলছিলাম যে ডাউনহিল আবার আছে, এই যে সেই ডাউনহিল, ওই পাহাড় দিয়ে বেয়ে বেয়ে আমরা উপরে উঠে যাব। এখন নিচে নামতেছি, বাট লাস্টে যে আবার উপরে উঠতে হবে।
দেন আবার নিচে নামতে হবে, কারণ আমরা তো পাহাড়ের উপরেই ছিলাম। এই আপ হিল Downhill মিলেই আসলে পাহাড়। পুরা এল এইখানে, পুরা ইউটার্ন, এল না পুরা ইউটার্ন। আর ব্লাইন্ড স্পটে অবশ্যই হর্ন দিয়ে বের হওয়া উচিত, কারণ সামনে কি আছে আপনি জানেন না। যদি রাস্তায় দাগ কাটা থাকে, মাঝখানে যে সাদা দাগটা দেখেন আপনারা, দাগ কাটা থাকলে তাও একটা এস্টিমেট করা যায় যে এই দাগের ওই পাশে বা মানে কন্ট্রোললেস না হলে একজন শিক্ষিত রাইডার বা ড্রাইভার খুব কম আসে। বা দাগ কাটা না থাকলে ওইভাবে অ্যাকুরেট এস্টিমেট করা যায় না, একটু না একটু সাইডে চলেই যাইতে হয়, তখনই আসলে দুর্ঘটনা ঘটে। আবার আপহিল। আরে তবে সাজেকের পাহাড়টা খুব বেশি উঁচা না। বান্দরবনে যদি ডিম পাহাড়ের দিকে যাওয়া হয় না, তখন বাইকের প্রেশার আরও বেশি প্রয়োজন হয়।